আজকে আমরা দেখে নেব ইংল্যান্ডের বিরুদ্ধে যুবরাজ সিংয়ের সেই ছটি ছয়, যেটা কিনা তিনি স্টুয়ার্ট ব্রডের বিরুদ্ধে মেরেছিলেন। স্টুয়ার্ট ব্রড বল হাতে এলে তাকে একের পর এক বলে ছয় হাঁকাচ্ছিলেন। আমরা দেখে নেব সেই ছটি ছয় কীভাবে মেরেছিলেন। ফার্স্ট বল উনি আসেন, প্রথম বলটি পুরো গগনচুম্বী শট দেন, পুরো ছয়। এরপর উনি আবার রেডি হন দ্বিতীয় বল করার জন্য। আর দ্বিতীয় বল করার জন্য তিনি বল হাতে রেডি হয়ে যান এবং দ্বিতীয় বলটি করেন এবং দ্বিতীয় বলটি করার সাথে সাথেই আবার একটি সুন্দর ছয়। এই ছয় দেখে তো গোটা ভারতবাসী পুরো উচ্ছ্বাসিত ছিল। এরপর উনি আবার বল হাতে রেডি হন এবং বলটি ভালো করে দেখে নেন যে কীভাবে ধরে কীভাবে উনি বল করবেন। তা বলটিকে নিয়ে 3 নম্বর বল করেন, তো 3 নম্বর বল আবার ছয়। খুব সুন্দর। সেদিন যুবরাজ সিং খুব খুব ভালো ছন্দে ছিলেন, এত সুন্দর ব্যাট করছিলেন যে স্টুয়ার্ট ব্রড ভাবতেই পারছেন না যে কোথায় বল দেবো আর কোথায় বল দেবো না, কোথায় বল করলে উনি মারবে না, কোথায় বল করলে উনি মারবে না। তার 4 নম্বর বল ভুলবশত ফুল টস দিয়ে ফেলেন এবং ফুল টস বলও বিরাট বড় একটি ছয় মারেন। এরপর উনি আবার রেডি হয়ে যান 5 নম্বর বল করার জন্য। 5 নম্বর বল করার আগে একটু ক্যাপ্টেনের সাথে ভালো করে কথা বলে নেন এবং যতটা সম্ভব মনে হয় যেন উনি রাউন্ড the wicket বল করতে আসেন। এবং রাউন্ড the wicket বল করতেই আসে এবং বল করতে এসে আবার একটি ছয়। খুব সুন্দর সেদিন পুরো বলটা মনে হচ্ছে আকাশের বুক চিরে নিচে নামছিল, এত সুন্দর দেখতে লাগছিল কল্পনার বাইরে। এরপর রেডি হন লাস্ট বলটি করার জন্য। আর যুবরাজ সিংও ব্যাট হাতে পুরো রেডি, লাস্ট বল ছয়। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। পুরো সেদিন তো একবারে যা তা হয়েছিল। স্টুয়ার্ট ব্রড তো ভাবতেই পারছিল না কী করবে কী করবে না, এত সুন্দর। চলুন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি।